সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আমরা এই সময় আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো ঈশ্বরের বশ্যতাধীন হও। আমাদেরকে ঈশ্বর তিনি বলেন যে আমরা যেন তার কাছে আমরা সমর্পণশীল জীবন রাখি, তার কাছে যেন আমরা বশ্যতাধীন জীবন আমরা রাখি, তার কাছে যেন আমরা নত নম্রতাশীল আমরা জীবন রাখি। তাই সেই পিতা ঈশ্বর তিনি যে বিষয় বলেন যেন আমরা তার বশ্যতাধীন আমরা হই, কিন্তু কিভাবে আমরা তার বশ্যতাধীন আমরা হব সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা শুনছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। যাকোব তার 4 অধ্যায় 7 পদ, অতএব তোমরা ঈশ্বরের বশ্যতাধীন হও, দিয়াবলের প্রতিরোধ করো, আর সে তোমাদের কাছ থেকে পলায়ন করবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের সর্বশক্তিমান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আবার আরেকটি সুন্দর দিন তুমি আমাদের জীবনে দিয়েছো প্রত্যেক দিনের মতো, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। এখনও তুমি আমাদেরকে সুস্থ সবল রেখেছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু গো, তোমার চরণতলে আমরা কিভাবে বশ্যতাধীন জীবন আমরা রাখবো সে বিষয় সকল বুঝতে তুমি আমাদেরকে সাহায্য করো। তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও, সঙ্গে সঙ্গে থাকো। সমস্ত ভার তোমার হস্তে দিলাম, তুমি পরিচালনা করো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যেন আমরা তার বশ্যতাধীন আমরা হই। যদি আমরা ঈশ্বরের বশ্যতাধীন আমরা থাকি, ঈশ্বরের কাছে সমর্পণশীল জীবন আমরা রাখি, তাহলে বলছে দিয়াবল আমরা প্রতিরোধ করতে পারবো, শয়তানকে আমরা প্রতিরোধ করতে পারবো। যখন আমরা ঈশ্বরের চরণতলে আমরা থাকব, আমরা শয়তানকে প্রতিরোধ করতে পারবো এবং সে আমাদের কাছ থেকে পলায়ন করবে, পালিয়ে যাবে। শয়তান আমাদের জীবনে থাকবে না। কিন্তু তার জন্য আমাদেরকে কি করতে হবে? ঈশ্বরের বশ্যতাধীন হয়ে থাকতে হবে, ঈশ্বরের সমর্পণশীল জীবন আমাদেরকে রাখতে হবে, ঈশ্বরের নত নম্রতাশীল জীবন আমাদেরকে রাখতে হবে। তাই আসুন আমরা কিভাবে ঈশ্বরের বশ্যতাধীন আমরা হব সে বিষয়ে প্রথম বলতে চাই, আমাদেরকে অহংকার ত্যাগ করতে হবে। আমাদের জীবনে প্রথম যদি যে বিষয় আমরা মনে রাখি, অহংকার যদি আমরা ত্যাগ করতে পারি, আমরা ঈশ্বরের বশ্যতাধীন আমরা থাকতে পারবো। যদি অহংকার আমাদের সামনে আমাদের জীবনে থাকে, তাহলে কিন্তু আমরা ঈশ্বরের কাছে আমরা নত নম্রতাশীল আমরা রাখতে পারি না। তাই আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদের জীবন থেকে অহংকারগুলোকে দূর করতে হবে।
যদি আমরা অহংকার দূর করি, আমরা ঈশ্বরের নত নম্রতা আমরা হই, আমাদের জীবনে নম্রতাশীল জীবন আমাদের থাকে, তখন আমরা ঈশ্বরের বাধ্যতা পূর্ণ জীবন আমরা রাখতে পারি, ঈশ্বরের বশ্যতাধীন জীবন আমরা রাখতে পারি। তাই আমাদের প্রথম যে বিষয় আমাদের মনে রাখতে হবে, অহংকারকে আমাদেরকে ত্যাগ করতে হবে। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, যদি আমরা দেখি দ্বিতীয় বংশাবলী 30 অধ্যায় 8 পদ, এখন তোমাদের পিতৃপুরুষদের ন্যায় তোমরা আপন আপন গ্রীবা শক্ত করিও না, কিন্তু সদাপ্রভুকে হস্ত দাও, এবং তিনি চিরকালের জন্য যে স্থান পবিত্র করিয়াছেন, তাহার সেই ধর্মধামে আসিয়া তোমাদের ঈশ্বর সদাপ্রভুর সেবা করো, তাহাতে তাহার প্রচণ্ড ক্রোধ তোমাদের হইতে নিবৃত হইবে। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর প্রথম যে বিষয় বলেন যে আমাদেরকে ঈশ্বরের বশ্যতাধীন যদি আমরা হই, তাহলে আমাদেরকে কি করতে হবে? অহংকার ত্যাগ করতে হবে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমাদের পিতৃপুরুষদের ন্যায় তোমরা আপন আপন গ্রীবা শক্ত করিও না। গ্রীবা মানে নিজেদের যে আমরা যদি দেখি যে ঘাড়ের যে অংশ, সেটা আমরা শক্ত না করি। যেমন পিতৃপুরুষরা তারা তাদের গ্রীবা, তাদের এই মস্তককে তারা তাদের এই ঘাড়কে তারা শক্ত করে রেখেছিল, অর্থাৎ তারা সোজা করে রেখেছিল। সেই কথার মধ্য দিয়ে তিনি বলতে চান যে তারা সে তার ঘাড়কে নিচু করেননি, পিতা ঈশ্বরের কাছে নত করেননি। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তাদের জীবনে অহংকার ছিল, তোমাদের পিতৃপুরুষদের জীবনে অহংকার ছিল, সেই জন্য সেই অহংকারকে ত্যাগ করতে হবে। ঈশ্বরের বশ্যতাধীন যদি আমরা থাকতে চাই, আমাদেরকে সেই অহংকার ত্যাগ করতে হবে এবং সদাপ্রভুর কাছে নিজেদের হস্ত বাড়িয়ে দিতে হবে এবং তিনি যে স্থান পবিত্র করেছেন সেই ধর্মধামে সদাপ্রভুর আমাদের সেবা করতে হবে। সেই সেবাটাকেই আমরা যদি দেখি অহংকার ত্যাগ করে পিতা ঈশ্বরের কাছে নতনম্রতাশীল জীবন রাখা, আর সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বরের বশ্যতাধীন জীবন আমরা রাখতে পারি। যখন আমরা ঈশ্বরের বশ্যতাধীন জীবন আমরা রাখব, শয়তান আমাদের জীবন থেকে দূর হবে, সেগুলো পালিয়ে যাবে। তাই আমাদেরকে ঈশ্বরের বশ্যতাধীন জীবন রাখতে গেলে কি করতে হবে? অহংকার ত্যাগ করতে হবে। 2 নম্বর বিষয়, আমাদের নিজেকে জানতে হবে আমরা কি, আমরা মনুষ্য, আমরা কি, সে বিষয়ে আমাদেরকে জানতে হবে যে কি আমাদের অবস্থান, কেমন আমাদের অবস্থা। আমরা মনুষ্য, আমাদের জীবনের আসল যে অবস্থা তা আমাদেরকে জানতে হবে। কিভাবে আমরা জানতে পারি? যদি আমরা ইয়োব পাঠ করি, ইয়োব তার 1 অধ্যায় 21 পদে পিতা ঈশ্বর তিনি বলছেন, তার বাক্যের মধ্য দিয়ে আমরা দেখতে পারি, সেখানে লেখা আছে, ইয়োব তিনি বলছেন, আমি মাতার গর্ভ হইতে উলঙ্গ আসিয়াছি, আর উলঙ্গ সেই স্থানে ফিরিয়া যাইব। সদাপ্রভু দিয়াছিলেন, সদাপ্রভুই লইয়াছেন, সদাপ্রভুর নাম ধন্য হোক, আমেন। অর্থাৎ আমরা ঈশ্বরের বশতাধীন জীবন কখন আমরা রাখতে পারবো? যখন আমরা 2 নম্বর বিষয় নিজেকে জানতে পারবো। ইয়োব তিনি পিতা ঈশ্বরের কাছে বলছেন যে আমি মাতার গর্ভ হইতে উলঙ্গ আসিয়াছি এবং উলঙ্গই, কি বলছে, উলঙ্গই সেই স্থানে ফিরিয়া যাইব। যেমন উলঙ্গ অবস্থায় তিনি জন্ম নিয়েছেন, সেই উলঙ্গ অবস্থায় আবার সেই স্থানে, অর্থাৎ তার জীবন যে চলে যাবে, নষ্ট হবে, সেই উলঙ্গ অবস্থায় নষ্ট হয়ে যাবে। সদাপ্রভু তিনি আমাকে দিয়েছিলেন, আবার তিনি আমাদেরকে নিয়ে নেবেন। তাই সদাপ্রভুর নাম ধন্য হোক। অর্থাৎ আমাদের ঈশ্বরের বশ্যতাধীন হতে হলে আমাদের নিজেকে জানতে হবে যে কী আমাদের অবস্থা। ঈশ্বর তিনি আমাদেরকে এই জগতে তিনি আমাদেরকে প্রেরণ করেছেন, আবার তিনি লইয়ে আমাদেরকে তুলে নেবেন। তাই সেই সদাপ্রভুর নাম ধন্য হোক, সৃষ্টিকর্তা যিনি, তাহার নাম ধন্য হোক। তারপর অর্থাৎ আমাদের জীবনেরকে, আমাদের নিজেদেরকে জানতে হবে যে কী আমাদের অবস্থা। আমাদের কোনো অবস্থা যদি আমরা দেখি, আমাদের কোনো ক্ষমতা নেই, কোনো বল নেই, যেমন এসেছি তেমন আবার আমাদের চলে যেতে হবে। অর্থাৎ সেই মধ্য দিয়ে যখন আমরা নিজেদেরকে জানতে পারবো যে যা কিছু আমরা আছি তা কিন্তু সদাপ্রভুর দয়াতেই আমরা এখনও বেঁচে আছি। তাই আমরা সেই সদাপ্রভুকে আমরা যেন বশ্যতাধীন আমরা হই, তাহার নামের আমরা ধন্যবাদ দিই, তাহার দয়াতেই আমরা এখনও অবধি জীবিত আছি, বেঁচে আছি। হালেলুয়া। এবং আমাদের 3 নম্বর বিষয়, সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমাদের অহংকার ত্যাগ করতে হবে, নিজেকে জানতে হবে। এবং সে মধ্য দিয়ে যখন আমরা নিজেদেরকে জানব, তখন প্রত্যেক জিহ্বা ঈশ্বরের গৌরব স্বীকার করবে, প্রত্যেক জিহ্বা ঈশ্বরকে গৌরব প্রদান করবে। রোমীয় 14 অধ্যায় 11 পদ বলে, কেন লিখিত আছে, প্রভু কহিতেছেন, আমার জীবনের দিব্য আমার কাছে প্রত্যেক জানু পাতিত হইবে এবং প্রত্যেক জিহ্বা ঈশ্বরের গৌরব স্বীকার করিবে। হালেলুয়া, আমেন। অর্থাৎ প্রভু তিনি স্বয়ং বলছেন, তার জীবনের দিব্য দিয়ে প্রত্যেক জানু তাহার কাছে প্রত্যেক জানু হাঁটু পাতিত হইবে, প্রত্যেক জিহ্বা ঈশ্বরের গৌরব স্বীকার করিবে, ঈশ্বরকে গৌরব দেবে, তার মহিমা করবে, তার কাছে নতজানু হবে, তার কাছে হাঁটু পেতে তাকে গৌরব স্বীকার করবে জিহ্বার মধ্য দিয়ে। হালেলুয়া। তাই সেই মধ্য দিয়ে আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের কাছে একদিন কিন্তু সকলকে নতজানু হতে হবে, তার গৌরব স্বীকার করতে হবে। সেই ঈশ্বরকে আমরা জেনে তার বশ্যতা আমরা যেন আমরা বশ্যতাধীন হওয়ার আমরা চেষ্টা করি, তার কাছে আমাদের জীবন সমর্পণশীল হওয়ার চেষ্টা আমরা করি। এবং শেষে যে বিষয় বলতে চাই, ঈশ্বর বাক্যে বলে ইব্রীয় 12 অধ্যায় 9 পদ, আবার আমাদের মাংসের পিতারা আমাদের শাসনকারী ছিলেন এবং আমরা তাহাদিগকে সমাদর করিতাম, তবে যিনি আত্মা সকলের পিতা, আমরা কি অনেক গুণ অধিক পরিমাণে তাহার বশীভূত হইয়া জীবন ধারণ করিব না? Amen, hallelujah. অর্থাৎ আমাদের মাংসের পিতা তিনি যেমন আমাদের জীবনের শাসনকারী এবং তাহাদেরকে আমরা যেমন সমাদর করি, সেঠিকভাবে যিনি আত্মা সকলের পিতা, হালেলুয়া, যিনি আত্মা সকলের পিতা, হালেলুয়া, যে আত্মা কখনো নষ্ট হয় না, যে আত্মা অবিনশ্বর, যে আত্মা কখনো নষ্ট হয়ে যায় না, সেই আত্মা সর্বদা বিরাজমান। সেই আত্মা সকলের পিতা, আমরা কি অনেক গুণ অধিক পরিমাণে তাহার বশীভূত হইয়া জীবন ধারণ করিব না? Hallelujah, hallelujah. ঈশ্বরের ধন্যবাদ হোক, মহান ঈশ্বরের অশেষ অশেষ ধন্যবাদ হোক, তার গৌরব হোক, মহিমা হোক। তাকে ধন্যবাদ দিয়ে আমাদের হৃদয় দিয়ে, আমাদের মন দিয়ে, আমাদের আত্মা দিয়ে, আমাদের শক্তি দিয়ে তাহার নামে ধন্যবাদ দিই, আত্মা দিয়ে, সত্য দিয়ে তার ভজনা আমরা করি, তার চরণতলে আমরা আসি। তিনি যোগ্য, মহিমার যোগ্য, তিনি গৌরবের। হালেলুয়া। তাই সে পিতা ঈশ্বর তিনি বলেন যে মাংসর পিতারা আমাদের শাসনকারী ছিলেন, আমরা তাহাদিগকে সমাদর করি, কিন্তু যিনি আত্মা সকলের পিতা, হালেলুয়া, যিনি আমাদের এই আত্মা সকলের পিতা, হালেলুয়া, তাহার আমরা কি অধিক পরিমাণে আমরা কি গৌরব আমরা করব না? তাহার বশীভূত কি আমরা হব না? তার বশ্যতাধীন কি আমরা হব না? Hallelujah, hallelujah. আমরা আরও অনেক গুণ পরিমাণে, অধিক পরিমাণে তাহার বশীভূত আমরা হই, তাহার মহিমা আমরা দিই, তাহার গৌরব আমরা দিই, তাহার সমস্ত ধন্যবাদ আমরা দিই। হালেলুয়া। আমাদের সত্য দিয়ে, আমাদের আত্মা দিয়ে তার গৌরব আমরা দিই। হালেলুয়া। ধন্যবাদ পিতা, ধন্যবাদ পিতা। পিতাকে অশেষ ধন্যবাদ দিই, যিনি আমাদের আত্মা সকলের পিতা। তাহার বশীভূত আমরা হই, তাহার বশ্যতাধীন আমরা হই, তাহার মহিমা আমরা দিই, কারণ তিনি যোগ্য মহিমার। হালেলুয়া। তাই আসুন আমরা ঈশ্বরের বশীভূত বশ্যতাধীন আমরা হওয়ার আমরা চেষ্টা করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পণ করি, যিনি আমাদের আত্মাকে রক্ষা করতে পারেন অনন্তকালীন ধরে। হালেলুয়া। সেই পিতাকে আমরা ধন্যবাদ দিই আমাদের প্রভু যিশু নামেতে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।